আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রিলিজ করে দিলাম আরও একটি নতুন বাংলাদেশি ম্যাপ। এই ম্যাপটা মূলত বানানো হয়েছে আমার জন্মদিন উপলক্ষে। তো আজকে সতেরোই ডিসেম্বর, আজকে আমার জন্মদিন। তো অনেক দিন আগে থেকেই ইচ্ছে ছিল আমার জন্মদিন উপলক্ষে একটা বাংলাদেশি ম্যাপ তৈরি করব। তো এই ম্যাপটায় কোনো প্রকার পাসওয়ার্ড দেওয়া নাই, আপনারা ম্যাপটা ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারবেন। আর ম্যাপটায় কি কি আছে সব কিছুই আমি ভিডিওতে দেখাই দিব। তো সবার আগে একটা কথা বলতে চাই, আজকে আমার জন্মদিন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই ম্যাপটাতে বেশি কিছু দেওয়া হয় নাই, আসলে ব্যস্ততার কারণে বেশি কিছু দিতে পারি নাই। খুবই স্বল্প সময়ে ছোটোখাটো একটা বাংলাদেশি ম্যাপ তৈরি করছি। আশা করি ম্যাপটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ম্যাপটায় আপনারা বাস কাউন্টার পাবেন, বাংলাদেশি দোকানপাট পাবেন, তারপর সোজা রাস্তার একটা লং হাইওয়ে ম্যাপ পাবেন, মানে লং একটা রোড পাবেন। আশা করি বুঝতে পারছেন। তো অনেকের আবার সোজা রাস্তা পছন্দ না, তো আমি তো আগেই বললাম আমি স্বল্প সময়ে বানাইছি, যার কারণে আমি আঁকা বাঁকা রাস্তা দিই নাই, সোজা রাস্তারই একটা ম্যাপ তৈরি করছি। তো আশা করি বুঝতে পারছেন। আর ম্যাপটায় আপনারা একটু পর পর বিল্ডিং পাবেন, দোকানপাট পাবেন। আশা করি সোজা রাস্তার ম্যাপ হলেও খেলতে আপনাদের কাছে ভালো লাগবে। আসলে সোজা রাস্তার ম্যাপ খেললে দেখা যায় শুধু গাছপালা দিলে ভালো লাগে না, চারিপাশে খেলতে খেলতে এক সময় মানে ইচ্ছে করে না আর খেলতে। তো সেই জন্য আমি একটু পর পর আর কি বিভিন্ন বিল্ডিং দোকানপাট দিয়ে দিছি, যাতে আপনাদের খেলতে ভালো লাগে। তো আশা করি বুঝতে পারছেন। আর আজকে আমার জন্মদিন, তো যার কারণে ম্যাপটা বানাইছি। তো ম্যাপটায় আসলে অনেক কিছু করার ইচ্ছে ছিল যে ভালো কিছু একটা ম্যাপ দিব, কিন্তু সময়ের জন্য আর কি পারলাম না, কারণ সামনে আমার পরীক্ষা। তো যার কারণে খুবই কম সময় আর কি ম্যাপটা তৈরি করছি। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু দিব, আপনারা সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সাপোর্ট করবেন। আর অনেকেই বিভিন্ন সময় কমেন্ট করেন বিভিন্ন ম্যাপের জন্য। তো আমার চ্যানেলে অনেক ম্যাপ আছে, হাইওয়ে ম্যাপ, ভিলেজ ম্যাপ, জেলাভিত্তিক ম্যাপ, সব ধরনের ম্যাপই আপনারা কম বেশি পেয়ে যাবেন।
আসলে বাংলাদেশের চৌষট্টিটা জেলার ম্যাপ তো একসাথে বানানো সম্ভব না, অনেকেই তো রিকোয়েস্ট করেন বিভিন্ন জেলা ভিত্তিক ম্যাপের জন্য। তো আমি চেষ্টা করব সামনে সব জেলা নিয়ে কাজ করার। আমার নিজেরও একটা পার্সোনাল লাইফ আছে, যার কারণে বাসিডে সবসময় সময় দিতে পারি না। তো চেষ্টা করি যে বাসিডে ভালো কিছু দিব, আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওতে ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিও বানাই কিন্তু ভয়েস দিয়ে ভিডিও খুবই কম বানাই। আজকে আর ভিডিওটা বেশি বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।